নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁকরোলের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর আমার মতো করে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কাঁকরোলের এই তরকারিটা এতই টেস্টি হয়, না খেলে বুঝতেই পারবেন না। যে কাঁকরোল খেতে পছন্দ করেন না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। আর নতুন বন্ধুদের কাছে বলছি, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে 4টে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো কিন্তু আগে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু ধুয়ে নিয়েছি। কাঁকরোলগুলো একটু লম্বা সাইজের, সেই জন্য আমি দুই সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি, কিন্তু সেটা আবার একটু ভেজে খেয়ে নেব। কাঁকরোলগুলো আমি এখন দু টুকরো করে নিচ্ছি, তারপর একটু মাঝখান দিয়ে ফালি করে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। কাঁকরোলটা কিন্তু একটু কচি হলে খেতে ভালো লাগবে, এর বীজগুলো যাতে একটু নরম থাকে তবে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে, সেই জন্য কাঁকরোলটা একটু নরম দেখে নেবেন। এখানে আমি সব কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এরকম একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তবে ভাজা করতে খুব সুবিধে হবে। কাঁকরোলগুলো আমি কেটে নেওয়ার পর একটা প্লেটে রেখে দিয়েছি। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিচ্ছি কাঁকরোলটা ভাজা করার জন্য, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি ধনের গুঁড়ো দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই কাঁকরোলটা ভালো করে ভেজে নেব। সাথে এখানে 1 টেবিল স্পুন বেসন দিচ্ছি। বেসন কিন্তু 1 টেবিল স্পুনই দিতে লাগবে, বেশি দিলে কিন্তু বেসনটা খেতে ভালো লাগবে না। এখন এই সব কিছুর সাথে কাঁকরোলটা ভালো করে একটু মাখিয়ে নিব, আর প্রত্যেকটা কাঁকরোলের গায়ে যাতে মশলাটা মেখে যায় সেইভাবে একটু ভালো করে একটু ঘষে ঘষে কাঁকরোলগুলো মেখে নিতে লাগবে। এভাবে কাঁকরোলটা আমি মেখে মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দিব। তারপর আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জার নিয়েছি, এতে আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা একটু কম রেখেছি, যদি আপনাদের ঝালটা খেতে বেশি ভালো লাগে তবে একটু বেশি দিয়ে নিতে পারেন। একটা মশলা বানিয়ে নিব। তারপর আমি এখানে কড়াইতে বেশ সর্ষের তেল নিয়েছি, কারণ কাঁকরোলটা ভেজে নেব সেজন্য তেলটা একটু বেশি দিতে লেগেছে। তেলটা ভালো করে গরম করে নিয়ে সেই মাখানো কাঁকরোলগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব। এবার কাঁকরোলটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আর কাঁকরোলটা ভাজা করার সময় আমি একটা ঢাকা চাপা দিয়ে কাঁকরোলটা ভেজে নিব। তাতে ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে কাঁকরোলটা খুব ভালো করে সেদ্ধ হবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। মোটামুটি 3-4 মিনিটের জন্য কাঁকরোলটা এইভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নিব। এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কাঁকরোলটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে।
আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কাঁকরোলটা মোটামুটি 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর ভাজাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই কাঁকরোল ভাজিটা আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর সেই কড়াইটা একটু পরিষ্কার করে নিব। তারপর এর মধ্যে কিছু সর্ষের তেল দিলাম। এখন আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটো কিন্তু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। এখন টমেটোটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক টুকরো আদা আমি একটু শিলনোড়াতে বেটে নিয়েছি, সেই আদা বাটাটা এই টমেটোর মধ্যে দিয়ে একটু টমেটোর সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা ভালো করে ভেজে নিয়ে একটু নরম করে নেব। দেখুন এখন টমেটো কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা যে কাঁচা মশলা তৈরি করেছিলাম সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কার, সেই কাঁচা মশলাটা দিয়ে একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এখন এই কাঁচা মশলাটা কিন্তু নাড়াচাড়া করে একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই মশলার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে লাগবে। তারপর আমি রান্নার জন্য অল্প একটু নুন দিব, কারণ কাঁকরোল ভাজি করার সময় একটু নুন দিয়ে নিয়েছিলাম, সেই জন্য রান্নাতে অল্প নুন দিয়েছি। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এই মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে লাগবে। মশলাটা কিন্তু একদম শুকিয়ে ফেলে তেল যাতে বেরিয়ে আসে সেইভাবে মশলাটা একটু ভেজে নিতে লাগবে। এখন কিন্তু মশলার থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। মশলা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিচ্ছি। গরম জল কিন্তু অবশ্যই ব্যবহার করতে লাগবে, কারণ কাঁকরোলটা আমি আগেই ভেজে নিয়েছি। কাঁকরোলটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, সেজন্য গরম জলটা দিলে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ঝোলটা নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে ভাজা করা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তারপর এখন কাঁকরোলটা ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ডুবিয়ে দিয়ে মোটামুটি ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 2-3 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এবার ঢাকনাটা চাপা দিয়ে আমি মোটামুটি 2-3 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিচ্ছি। তারপর আমি এদিক দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তরকা প্যান গরম করে নিয়েছি, এতে আমি 1 চামচ রাঁধুনি আর মোটামুটি 2-3টে বা 4-5টা হবে কালো জিরে দিয়েছি। এবার একটু হালকা করে রাঁধুনিটা একটু ভেজে নিলাম। তারপর শিলনোড়াতে বেটে সেই কাঁচা মশলাটা আমি মানে সেই মশলাটা আমি তরকারিতে ব্যবহার করব। এবার আমি 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, শুকিয়ে গেছে, আর বেশি সময় রান্না করা যাবে না। দেখুন একদম ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন কিন্তু কাঁকরোলটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কাঁকরোলটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর যে আমি রাঁধুনি একটা মশলা ভেজে নিয়েছিলাম, সেই মশলাটা আমি বেটে শিলনোড়াতে বেটে নিয়েছি। সেই একটু জল দিয়ে মশলাটা দিয়ে তরকারির সাথে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। বন্ধুরা, অবশ্যই রান্নার শেষে কিন্তু এই কাঁচা যেই রাঁধুনি বাটাটা আমি দিয়েছি, এই রাঁধুনি বাটাটা কিন্তু দিবেন, তবে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখন কিন্তু তরকারিটা একদম হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিচ্ছি। আর তরকারিটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি কেমন একটু ঝোলটা রেখেছি। এইরকম একটু ঝোল ঝোল রেখে, মানে একটু মাখো মাখোভাবে রাখবেন, তবে কিন্তু ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে। দেখুন আপনাদের তরকারিটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি তরকারিটা মোটামুটি স্ট্যান্ডিং টাইমে 2-3 মিনিটের জন্য রেখে দিয়েছি। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু তেমনি দুর্দান্ত স্বাদের হয়েছে। যদি আপনারা না খেয়ে থাকেন এই তরকারিটা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। আমি আপনাদের বলে বোঝাতে পারছি না, যদি রান্না করেন তবে কিন্তু বুঝতে পারবেন এই তরকারিটা কেমন স্বাদের হয়। এখন আমি একটা অন্য প্লেটে নামিয়ে নিলাম। এবার এই রান্না কিন্তু একদম তৈরি। এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু একদম দারুণ লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।